ইয়েস, আমি ফার্স্ট হয়েছি। আব্বু আম্মু শুনলে খুশি হবে।
আহারে, আমি লাস্টের দিকে, বাবা মা শুনলে কি বলবে? হুজুর হয়তো বা আমার খাতা ভালো করে দেখেনি, তাই আমি লাস্ট হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সাদিক, কিছু বলবা?
হুজুর, আপনার সাথে আমার একটি কথা ছিল।
বসো, বলো কি কথা?
হুজুর, আপনি মনে হয় আমার খাতা ভালো করে দেখেননি, তাই আমি ফেল করেছি।
তোমার পড়াশোনা কেমন ছিল সাদিক?
আসলে হুজুর, আমি ভালো করে পড়াশোনা করিনি।
তাহলে তো নাম্বার খারাপ হবে, তাই না?
জি।
তুমি যেরকম চেষ্টা করছো, যেরকম পরিশ্রম করছো, সেরকমই ফল পাইছো। শুধু শুধু অভিযোগ করে কোনো লাভ নেই। এখন থেকে ভালো করে চেষ্টা করো, দেখবে ইনশাল্লাহ সামনে থেকে ভালো নাম্বার পাবে। বুঝতে পারছো?
জি।
যাও।
শোন সাদিক, আমি কিন্তু পরীক্ষার আগে খুব মেহনত করতাম, রাত জেগে পড়তাম। তুইও যদি চেষ্টা করস তাহলে তুইও ফার্স্ট হতে পারবি।
ইনশাল্লাহ, আমি এখন থেকে চেষ্টা করব।
মনে রেখো, আল্লাহ চেষ্টা করা মানুষকে ভালো ফল দেন। সফলতার জন্য পরিশ্রম আর দোয়া দুটোই করতে হয়। পরীক্ষায় ভালো করতে হলে চেষ্টা আর ধৈর্যের বিকল্প নেই। শুধু দোষ না দিয়ে নিজের উপর বিশ্বাস রাখো, ইনশাল্লাহ একদিন তোমরাও সফল হবে।
ولبس خبيث مضل قبيح. تبختر ترجل بصوت وخيل، فما لك في الأرض درب صحيح. إلى الله عدنا وبالله لذنا، ليطوى زمان بئيس شحيح، ليطوى زمان بئيس.